তুমি 2.5 পাউন্ডের মাল নিয়ে যাও না।
তুলনায় কেক বিক্রি বাটা কেমন?
কম হচ্ছে, কম হচ্ছে।
কম হচ্ছে।
জিনিসপাতির দাম বেড়ে গেছে।
হুম।
তারপরে হচ্ছে তোমার এখন মানুষের হাতে পয়সা কড়ি নাই, কাজ কম, ওর জন্যে খদ্দেরপাতি কম, ওর জন্য এসছে না।
হুম। হুম। হুম।
একের জিনিস এক দাম, এখন প্রচুর দাম বেড়ে গেছে, কী করে খাবে লোক? যা হচ্ছে টুকটাক হচ্ছে, হচ্ছে নিয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার আর কি।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম কি?
বসিরুল ইসলাম,
আচ্ছা, বাড়ি?
বাড়ি কীর্তনদপুর।
কি হয়েছে? এত ভালো বিক্রি।
তুলনায় কেক এখন বিক্রি কম, কারণ কেকের দাম প্রচুর হাই করে দিয়েছে, রুটির দাম বাড়িয়ে দিয়েছে। এইভাবে মানুষ কিন্তু এখন মানুষের হাতে টাকা পয়সা সেরকম নেই, যার জন্যে কেকের বাজারটা এখন খুব ডাউন। ভালোভাবে দোকানদাররাও পয়সা পাচ্ছে না, আর বিক্রি বাটাও সেরকম হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম শেখ মফুজ আলী, লাইলি স্টেশনারি স্টোর্স, নৈশরাই বাজার, হুগলি।
এবছর ভালো মার্কেট, সব থেকে ভালো মার্কেট হয়েছে এবছর।
যা।
আজ গত 4-5 বছর একই রকম ব্যবসা চলছে, এই তার মধ্যে এবছরই সব থেকে ভালো রেকর্ড বিক্রি করে ফেলেছি আজ।
হ্যাঁ। আচ্ছা।
ওকে নিয়ে ছবিটা তোল।
হুম।
আমি যে বলছি আমার ব্যাটারিটা বুঝলো?
কাজ নাই।
কালকেও বললো যে যাবো, আমি সকালবেলায় এলো, চলে গেছে মনে হয়।